আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Savar Trust Electronics পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে নতুন একটি ভিডিওতে আপনারা সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আপনারা এখানে যে স্ক্রিনে যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি, 20 ampere 2000 সাইকেলের ব্যাটারি, খুবই ভালো মানের ব্যাটারি। এগুলো দিয়ে আপনারা ঘরের ডিসি ফ্যান, লাইট, তারপর হচ্ছে সোলার থেকে ওইগুলো ইউজ করতে পারবেন। খুবই ভালো মানের ব্যাটারি, বোতল সেল। এগুলো হচ্ছে এক একটা 3.2 ভোল্ট 20 এম্পিয়ার। এখানে হচ্ছে 5টা প্যাক দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো হচ্ছে আমরা 8টা ব্যাটারি দিয়ে 40 এম্পিয়ার 12 ভোল্ট তৈরি করেছি এক ভাইয়ের জন্য। তিনি 5 প্যাক অর্ডার দিয়েছে। এখানে সিঙ্গেল যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো দিয়ে আমরা তৈরি করেছি প্যাকগুলো। এগুলো 4টা দিয়েও 12 ভোল্ট করা যায়, আবার হচ্ছে আপনার 8টা দিয়েও করা যায়। তো 8টা দিয়ে যেগুলো আমরা তৈরি করেছি এগুলো হচ্ছে এক ভাই অনেকগুলো ডিসি ফ্যান চালাবে তার জন্য তৈরি করা হয়েছে। এগুলো আমরা 4টা দিয়েও সেল তৈরি করে থাকি। তো এই উপরের অংশ হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস সাইড। তো এগুলো দিয়ে আমরা সুন্দরভাবে তৈরি করে থাকি আমাদের ব্যাটারি প্যাকগুলো। তো এই মুহূর্তে আমার হাতে যে প্যাকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 12 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি সেল। তো এ পাশে এরকম আমরা স্প্রলিংও করে দিই বা হচ্ছে ঝালাই করে দিই, যেভাবে আমরা সুবিধা মনে করি আপনাদের জন্য ওইভাবে আমরা করে দিই। আর পিসে এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 12 ভোল্ট 40 এম্পিয়ার। এগুলো সবগুলো বিএমএস দিয়ে আমরা তৈরি করে দিই যাতে ব্যাটারি যাতে সুরক্ষিত থাকে। আর বিএমএস দেওয়ার মানে হচ্ছে যখন ফুল চার্জ হয়ে যাবে ব্যাটারিটা, তখন ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে যাতে চার্জ যাতে না নেয় সে ডিসকানেক্ট করে দেবে। এবং হচ্ছে লো কাট যখন হয়ে যাবে, যখন আপনি ব্যাটারিটা চালাবেন রানিংয়ে, যখন ব্যাটারি ভোল্টেজ নেমে আসবে ধীরে ধীরে, তখন যাতে ব্যাটারি যাতে নষ্ট না হয়ে যায় সেজন্য সে লো কাটও করে দেবে। যার কারণে আমরা বিএমএসগুলো লাগিয়ে থাকি এবং ব্যাটারি সেলগুলোকে ব্যালেন্স করে প্রত্যেকটা সেল। তো এগুলো চাইলে আপনারা অবশ্যই নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, বা নাম্বারে সরাসরি ফোন দিতে পারেন, যাদের লাগবে অবশ্যই ফোন দিবেন। তো এগুলো হচ্ছে রিকন্ডিশন সেল, খুবই ভালো মানের। এগুলো যারা ইউজ করেন অবশ্যই তারাই একমাত্র এগুলার সম্বন্ধে জানেন। তো আমরা বিএমএস সহ এগুলো সেট করে থাকি। আপনাদের যত ভোল্ট সাইকেল ইউজ করার জন্য বা হচ্ছে স্কুটিতে ইউজ করার জন্য 12 ভোল্ট, 24 ভোল্ট, 36 ভোল্ট, 48 ভোল্ট, যে যার যত ভোল্টেজের প্রয়োজন তারা আমার এই নাম্বারে ফোন দিবেন। অবশ্যই আমি চেষ্টা করব সর্বোচ্চ ভালো মানের সেল দিয়ে আপনাদেরকে ব্যাটারিগুলো তৈরি করার দেওয়ার জন্য, যাতে আপনারা বহু বছর যাতে চালাতে পারেন। তো সকলে আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের জন্য দোয়া করবেন। অবশ্যই সকলে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।